করিম চাচা, একটা চা দিও তো বাবা মারে। কি করিম মিয়া, আপনার তো এই ব্যথা অনেক দিন ধরে দেখতাছি। আপনার তো শহরে বড় ডাক্তার দেখানো দরকার, তা নাহলে তো আপনি যে কোনো সময় মইরা যাবেন এই কোমরের ব্যথায়।
আমি বেশি চা বাবা রে, আমার কি আর এত সাধ্য আছে বড় ডাক্তার দেখানোর মতন?
মামা, ব্যথা নিরাময় করার জন্য শহরের বড় ডাক্তারের প্রয়োজন নেই, আর অনেক টাকারও প্রয়োজন নেই। এখন আপনার মতো আমার আম্মারও অনেক কোমর ব্যথা ছিল। আমি এই তেলটা আমার আম্মারে আইনা দিছিলাম। এখন আলহামদুলিল্লাহ এই তেল ব্যবহার করার পর আমার আম্মা এখন ব্যথা মুক্ত। এই তেলটা আপনি রাইখা দেন।
আরে বাইক না।
আরে মামা, আপনার তো ব্যথা একদম নাই দেখি।
হ মামা, তোমার তেলটা মালিশ করে তো মামা আমি অনেক সুস্থ। এই তেলটা আমার পরিবারের সকলে এখন ব্যবহার করে মামা, সবাই এখন এই তেলের উপকারিতা পাইছে মামা। আগে তো বেটা আমি হাঁটতেই পারতাম না, এখন বেটা আমি সাইকেল চালাই, দৌড়াইতে পারি বেটা। এখন দেখুন আমার কোমরটা খুব আরাম বেটা।
আপনার দেখে খুব ভালো লাগতেছে মামা, বাহ।